বন্ধুরা, আজ এবারে দেখাবো যে আমরা কীভাবে হোয়াটসঅ্যাপে নতুন নাম্বার সেভ করতে পারবেন। এই ভিডিওতে আমি সঠিক নিয়মে জানিয়ে দেবো, সেজন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। হোয়াটসঅ্যাপে নতুন নাম্বার সেভ করার জন্যে আমরা সর্বপ্রথম নিজের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট ওপেন করবেন। এরপর আমাদের সামনে হোয়াটসঅ্যাপ পেজটি ওপেন হয়ে আসবে। হোয়াটসঅ্যাপে নতুন নাম্বার যোগ করার জন্যে নিচের দিকে প্লাসের চিহ্ন দেখতে পাচ্ছেন, এই অপশান আমরা ক্লিক করবেন। এরপর আমাদের সামনে এরকম পেজগুলো আসবে। এখান থেকে অপশন দেখতে পাচ্ছেন নিউ কন্ট্যাক্ট, এই অপশান আমরা ক্লিক করবেন। এখানে আপনাদের সামনে একটা নতুন পেজ খুলে আসবে। এরপর এখান থেকে আমরা হোয়াটসঅ্যাপ নাম্বার সেভ করতে পারবেন। সর্বপ্রথম যে নাম্বারটি সেভ করছেন তার ফার্স্ট নেমটা এখানে দিবেন। ফার্স্ট নেম দেওয়ার পর নিচে দেখতে পাবেন লাস্ট নেম, যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি সেভ করছেন তার লাস্ট নেমটা দিবেন। এখানে আমরা লাস্ট নেমটা দিতেও পারেন অথবা নাম দিতে পারেন। এরপর এখানে নিজের কান্ট্রি সিলেক্ট করবেন। যেমন আমি ইন্ডিয়ায় থাকি সেজন্য আমি নাইন ওয়ান ডায়াল করলাম। যদি আমরা অন্য কান্ট্রি হয়ে থাকেন আমরা এখানে ক্লিক করে আমরা নিজের কোডটি সিলেক্ট করে নেবেন। এরপর এখান থেকে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি সেভ করতে চান সেই নাম্বারটি ডায়াল করবেন। নাম্বারটি ডায়াল করার পর নিচে দেখতে পাবেন this person is on WhatsApp, মানে যে নাম্বারটি আমি ডায়াল করেছি তার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি খোলা আছে। এরপর নিচে দেখতে পাবেন সেভ টু, এখানে ক্লিক করবেন। যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি এখানে সেভ করলেন সেটি আমার জিমেলের মধ্যে সেভ করতে চান না আমার ফোনের মধ্যে সেভ করতে চান সেটা সিলেক্ট করবেন। এখানে আমি ফোনের মধ্যে সিলেক্ট করলাম। এরপর এখানে অপশন দেখতে পাচ্ছেন সেভ, এখানে ক্লিক করবেন। সমস্ত কিছু কমপ্লিট হওয়ার পর নিচে দেখতে পাবেন সেভ, এখানে ক্লিক করবেন। এখান থেকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি সাকসেসফুলি সেভ হয়ে গেছে। এরপর হয়তো আমাদের প্রশ্ন হতে পারে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি আমরা কীভাবে খুঁজে পাবো। তার জন্য আমার সার্চ বক্সে দেখতে পাচ্ছেন উপরে, এখানে ক্লিক করবেন। এরপর যে নাম্বারটি সেভ করলেন তার নামটা এখানে সার্চ করবেন। এখানে সার্চ করার পর দেখতে পাচ্ছেন যে নাম্বারটা আমি সেভ করেছি তার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি ওপেন হয়ে গেছে। এরপর এখানে ক্লিক করে এখানে আমরা মেসেজ করতে পারবেন অথবা আমরা চ্যাট করতে পারবেন। তো বন্ধুরা, আমরা এইভাবে হোয়াটসঅ্যাপে নতুন নাম্বার সেভ করতে পারবেন। বন্ধুরা, আমরা এইভাবে স্টেপ ফলো করলে আমরা হোয়াটসঅ্যাপে নতুন নাম্বার সেভ করতে পারবেন। আশা করছি আজকের ভিডিও যথেষ্ট আমাদের উপকার আসবে। যদি উপকার এসে থাকে লাইক করবেন, চ্যানেল নতুন তাহলে বেল আইকনে আমি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন।